আমার আজকের অনুগল্প অবক্ষয়। লেখক আমার বাবা দিগেন বর্মন। শুরু করছি আমার আজকের গল্প। আপনি সমীরের বাবা তো? আসুন আসুন, বসুন। নমস্কার। আমাকে ডেকে পাঠিয়েছেন কেন মাস্টারমশাই? সমীর কি কিছু বদমাইশি করেছে? না না, তেমন কিছু না ঘোষবাবু। ও একজন রিক্সাওয়ালাকে ওর বাবা সাজিয়ে বিদ্যালয়ে এনেছিল। রিক্সাওয়ালাকে চিনতে পেরে থানায় খবর দেওয়ার নাম করতেই ও সব বলে দিল। আপনার ছেলে খুব বুদ্ধিমান। রিক্সাওয়ালাকে ওর চুল দাড়ি কাটিয়ে আপনার ভালো জামা প্যান্ট পরিয়ে বাবা সাজিয়েই এনেছিল। আমি ওকে চিনি, ও আমাকে জানে। আমার কাছেই যে ওকে বাবা সেজে আসতে হবে রিক্সাওয়ালা শ্যাম অতটা বুঝতে পারেনি। অবশ্য বাবা সাজার জন্য সমীর শ্যামকে কিছু উপঢৌকনও দিয়েছে। ছি ছি মাস্টারমশাই, আমি যে এসব ভাবতেই পারছি না। ছি ছি, আমার ছেলে। উত্তেজিত হচ্ছেন কেন ঘোষবাবু? বসুন বসুন। আপনাকে ডেকেছি কেন সেই কারণটা শুনুন। স্কুলের সামনে একজন ঘুগনি বিক্রি করে। সমীর তাকে বলেছে ঘুগনি দে, কিন্তু পয়সা এখন পাবি না। ঠাকুমা মারা গেছে তো, বাড়িতে কাকা জ্যাঠা পিসিরা এসেছে, তাই লক্ষ্মীর ভাঁড় থেকে পয়সা বার করতে পারিনি। কাল শ্রাদ্ধ, বিকেল থেকেই সব চলে যেতে শুরু করবে, পরশু তোর পয়সা পেয়ে যাবি। বাকিতে ঘুগনি দিতে রাজি না হওয়ায় তার ঘুগনি সব রাস্তায় ফেলে দিয়েছে। শুধু তাই নয়, তাকে এমন মার মেরেছে যে তার জামা প্যান্টও ছিঁড়ে গেছে। সমীর একা নয়, ওর সাথে ছিল ওর আরও কয়েকজন সাকরেত। ছি ছি মাস্টারমশাই, আমার ছেলে অন্যায় তো করেইছে, সেই সাথে আমায় এখানে ডেকে আপনিও অন্যায় করেছেন। আমায় এখানে ডেকে আনা আপনার একদম উচিত হয়নি। ঘোষবাবু, আপনি এ কি বলছেন? আমি অন্যায় করেছি? হ্যাঁ মাস্টারমশাই, আমায় এখানে ডাকাটাই আমি মনে করি অন্যায়। আমি ছেলেকে মানুষ করার জন্য আপনার বিদ্যালয়ে ভর্তি করেছি। আমার ছেলে তো মানুষের মতো কাজ করেনি। আপনার উচিত ছিল আমার বাসায় খবর পাঠানো, আপনার ছেলে সমীর বদমাইশির জন্য মাস্টারমশাইয়ের হাতে মার খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তা না করে আপনি আমায় স্কুলে ডেকে আনলেন। বলুন তো মাস্টারমশাই, এ অন্যায় নয়? এত মারাত্মক অন্যায় করেও ছেলে সমীর এখনও হাঁটাচলা করে কি করে? এটা ঠিক না, এ অন্যায় মাস্টারমশাই, এ ঘোরতর অন্যায়। ঘোষবাবু, এখন স্বীকার করছি এ আমার অন্যায় হয়েছে। হ্যাঁ, সত্যিই আমার অন্যায় হয়েছে। সেই সাথে আর একটা কথা আপনাকে বলি, আপনার মতো গার্জিয়ান যদি সবাই হতো তাহলে হয়তো রোখা যেত সামাজিক এই অবক্ষয়। আমার গল্প এখানেই শেষ হলো। আবার দেখা হবে পরবর্তী একটা গল্প নিয়ে। টাটা। এরকম আরও গল্প শুনতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই।